আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আজকে অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান তসরের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি, আচ্ছা ফিরোজা কালার দিয়ে,
এই যে কালারটা, প্রতিটা শাড়িতে, হ্যাঁ প্রতিটা শাড়িতে টার্সেল থাকে
এই যে এটা থাকবে আঁচলের অংশটা অনেক বেশি সুন্দর।
আর পুরো বডি থাকবে।
ভাই একটু সাইড করে দেখাবেন।
এই যে আমি দেখাচ্ছি,
এই যে এটা থাকবে ফুল আঁচলের অংশটা, ওয়া নিচে কিন্তু টার্সেল করা থাকছে, আর এটা থাকবে পাড়ের অংশ, তাই না?
জি এটা পাড়ের অংশ থাকবে, এটা উপরে ঝোল,
আর এটা থাকবে বডির অংশটা। ওকে,
এটা হলো ব্লাউজ পিসটা থাকবে।
এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর।
প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস লেখা থাকবে এটা শাড়ি থাকবে চোদ্দ হাতের উপরে আছে শাড়ি।
শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া? আচ্ছা, শাড়ি থাকবে চোদ্দ হাতের উপরে। আর কাপড় কোয়ালিটি ফার্স্ট এত বেশি ভালো, একদমই সফটের মধ্যে থাকছে।
এটা মার্কেটে বিক্রি হয় মানে পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে বিক্রি হয়।
আচ্ছা,
তো আমরা অফার অফার প্রাইস দিয়ে দেবো এটা মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, যেগুলো মার্কেটে সেল হয় দুই হাজার পঁচিশশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এটা এটা থাকছে তোমার মিষ্টি টাইপ কালারের মধ্যে। এই যে দেখো সেম ভাবে কিন্তু প্রিন্টটা করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, ফুল বডিতে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্টটা পাচ্ছ। এটা এমব্রয়ডারি, তাই না?
ব্লাউজ
অনেক বেশি সুন্দর ড্রেস। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে, কাপড় থাকবে ইন্ডিয়ান তসরের মধ্যে। যারা তসর কাপড় চেনো তারা বুঝোই এত বেশি সফট, এগুলা পরতে মানে সুপার কমফোর্টেবল হবে। প্রত্যেকটা শাড়ি থাকছে কত হাত ভাইয়া?
মানে এটা চোদ্দ হাতের উপরে আছে, এটা সব বয়সের মানুষের পরতে পারবে।
চোদ্দ হাতের উপরে। ওকে, নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর ফিয়ার্স এই কালারটা।
আর প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো থাকবে
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
এগুলো কিন্তু তোমরা আটশো নয়শো টাকা কমে পাচ্ছ ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে পাবে, ইয়েলো কালারের কন্ট্রাস্ট থাকছে কিন্তু প্রত্যেকটার সাথে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে চোদ্দ হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেক বেশি প্রিটি ফার্স, আর প্রিন্ট এত সুন্দর এইটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
আর একটা শাড়ি আছে, এটা হলো পনেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা, তাই না? এটা কিসের মধ্যে ভাইয়া?
এই যে এটা হলো কাতানের ভিতরে, এটা হলো গুজরাটি কাতানের ভিতরে।
আচ্ছা, অনেক বেশি সুন্দর, এটা থাকবে আঁচলের অংশটা, আর কালারটা এত সোফার প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে এটা হলো, এটা আঁচল, এটা পুরো বডি, আর ব্লাউজটা দিচ্ছে অনেক সুন্দর। এই যে এটা হলো ব্লাউজ পিস,
এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই দুটো শাড়ি থাকবে প্রায় পনেরোশো টাকা,
এটা আচ্ছা, এটাও কিন্তু তোমরা চোদ্দ হাত করেই পাবে, শাড়ি চোদ্দ হাতের বেশি থাকবে। এটা সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন থাকছে, অনেক বেশি সুন্দর। এই যে দেখো, আর এত সফট এই কাপড়টাও। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
অনেক বেশি প্রিটি এটা, প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।